হ্যালো ফ্রেন্ড, আজ 1 নভেম্বর 2025-এর কর্মসংস্থান নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো ভিডিওতে শুরু সে লাস্ট तक वीडियो पे बने रहिए। চ্যানেলে প্রথমবার ভিজিট किया তো চ্যানেল को লাইক অ্যান্ড সাবস্ক্রাইব জরুর করে নাও। তো প্রথমেই দেখে নেবো স্কুল সার্ভিসের ফল বেরোবে 3 নভেম্বর, সার্টিফিকেট ভেরিফিকেশন 10 নভেম্বর থেকে, ইন্টারভিউয়ে 2 সপ্তাহে। তো একটু বিস্তারিত দেখে নেওয়া যাক। আগামী সপ্তাহে অর্থাৎ 3 নভেম্বর স্কুল সার্ভিস কমিশনের 2 অ্যান্ড সেল্ড এর নবম, দশম এর একাদশ, দ্বাদশ শ্রেণীর লিখিত পরীক্ষার ফল বেরোতে চলেছে। পরীক্ষা হয়েছিল যথাক্রমে 7 ও 14 সেপ্টেম্বর। এবার ইন্টারভিউ হবে আঞ্চলিক ভিত্তিতে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের অধীনে যে 5টি রিজিয়ন উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চল আছে, এই রিজনগুলিতে এবার একটি শূন্যপদের জন্য 1.6 জনকে ডাকা হবে, অর্থাৎ 100 জনের শূন্যপদের জন্য 160 জনকে ডাকা হবে। 2016 সালে একটি শূন্যপদের জন্য 1.4 জনকে ডাকা হয়েছিল। লিখিত পরীক্ষা পাওয়া নম্বর 60 নম্বরের মধ্যে যা পাবে ও একাডেমিক স্কোর পাওয়া নম্বর 10 নম্বর, 10 নম্বরে 12 পাতা দেখানো যা পাবেন ধরে মোট শূন্যপদের 1.6 গুণ প্রার্থী প্রিলিমিনারি মেরিট লিস্ট তৈরি করে ফল বেরোবে। এরপর ওরাল ইন্টারভিউয়ের ডিসকাশনের জন্য ডাকা হবে। ইন্টারভিউয়ের জন্য 10 নম্বর, লেকচার ও ডিসকাশনের জন্য 10 নম্বর থাকবে। প্রথমে একাদশ দ্বাদশ শ্রেণীর ইন্টারভিউ শুরু হবে, তারপর নবম দশমের ইন্টারভিউ হবে। একাদশ দ্বাদশের শূন্যপদের সংখ্যা 12,514টি আর নবম দশমের শূন্যপদের সংখ্যা 23,212টি। মোট 35,726টি শূন্যপদের জন্য এবার প্রায় 60,000 প্রার্থী ইন্টারভিউয়ে দেওয়ার সুযোগ পাবে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। একাদশ দ্বাদশ শ্রেণীর শূন্যপদের কম দেওয়া ও ইন্টারভিউ প্রার্থীর সংখ্যা কম হওয়ার আগে একাদশ দ্বাদশ শ্রেণীর ইন্টারভিউ নিয়ে দ্রুত নিয়োগের কাজ শেষ করতে চায় কমিশন। পুজোর আগেই প্রভিশনাল অ্যান্সার কি বেরোলেই প্রায় 80,000 প্রার্থী উত্তরপত্র নিয়ে চ্যালেঞ্জ করে, কিন্তু এখনও পর্যন্ত final answer key school service commission বের করেনি। চূড়ান্ত ফল বেরোনোর আগেই ফাইনালের অ্যান্সার কি বেরোতে পারে। নভেম্বরের প্রথম সপ্তাহে ফল বেরোনোর পরই সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে, অর্থাৎ 10 নভেম্বর থেকে সার্টিফিকেট ভেরিফিকেশন হতে পারে। তার কয়েকদিনের মধ্যেই ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে, অর্থাৎ নভেম্বরের তৃতীয় সপ্তাহ থেকে ইন্টারভিউ শুরু হবে। আঞ্চলিক ভিত্তিক ইন্টারভিউ হওয়ার একই দিনে একাধিক বোর্ড তৈরি করে দ্রুত ইন্টারভিউ নিতে পারে কমিশন। কমিশন সূত্রের খবর, 15 দিনের মধ্যে ইন্টারভিউ প্রক্রিয়া শেষ করা হতে পারে। প্রার্থী প্রয়োজনীয় প্রমাণপত্র রাখার নির্দেশ দেওয়া হয়েছে। কোনো প্রমাণপত্রে গোলমেল হলে সার্টিফিকেট ভেরিফিকেশন সময় বাতিল করা হবে। প্রসঙ্গত উল্লেখ্য, 7 সেপ্টেম্বরের নবম, দশম আর 14 সেপ্টেম্বরের একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষার হয়েছিল। একাদশ দ্বাদশ শ্রেণীতে দরখাস্তকারীর সংখ্যা ছিল 2,46,543 জন পরীক্ষার্থী ছিলেন এবং 2,29,497 জন শূন্য পদ আছে।
12,514টি। নবম শ্রেণী এবং দশম শ্রেণীতে পরীক্ষাপ্রার্থীর সংখ্যা ছিল 3,19,919 জন। পরীক্ষাপ্রার্থী ছিলেন 2,93,152 জন। শূন্যপদে আছে 23,212টি। ফল বেরোনোর পর সার্টিফিকেট ভেরিফিকেশন ও ইন্টারভিউয়ের হতে পারে সময় পাবেন মাত্র এক সপ্তাহ। তাই প্রয়োজনীয় প্রমাণপত্র তৈরি রাখুন। যেসব প্রমাণপত্র রেডি রাখতে হবে তাহলে 1 নম্বরে শিক্ষাগত যোগ্যতা, বিএলএড, বিএড যাবতীয় প্রমাণপত্র, মার্কশিট, সার্টিফিকেটের কপি জেরক্স, তপশিলি জাতি উপজাতি কাস্ট সার্টিফিকেট তার জেরক্স। 3 নম্বরে হচ্ছে অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে। 4 নম্বরে হচ্ছে পাসপোর্ট মাপের ফটো। 5 নম্বরে হচ্ছে ভোটার কার্ড, আধার কার্ড, বাসিন্দা সার্টিফিকেট, অন্যান্য কোনো প্রমাণপত্র জেরক্স কপি। ইন্টারভিউয়ে কয়েকটা টিপস দেওয়া আছে, তো তোমরা একটু দেখে নাও, তোমরা একটু প্র্যাকটিস করে রেডি হয়ে থাকবে। 1 নম্বরে হচ্ছে রুচিসম্পন্ন পোশাক পরে ইন্টারভিউ হলে প্রবেশ করবে, কারণ ভদ্রভাবে বা ভদ্র ড্রেস পোশাক পরে ইন্টারভিউ হলে প্রবেশ করবে, যাতে ইন্টারভিউ জাজেসরা মানে সন্তুষ্ট হয়। 2 নম্বরে হচ্ছে আপনি শিক্ষক এবং শিক্ষিকা হতে চাইছেন এই তাই বলবে মার্জিতভাবে, ভালো করে প্রশ্ন শুনে তারপরে উত্তর দেবেন। 2 নম্বরে দেখে নেবো আপনি শিক্ষক শিক্ষিকা হতে চাইছেন তাই কথা বলবেন মার্জিতভাবে, ভালো করে প্রশ্ন শুনে তবে উত্তর দেবেন, তাড়াহুড়ো করবেন না। 3 নম্বর হচ্ছে কোনো প্রশ্নের উত্তর না জানা থাকলে স্যার ও ম্যাডাম আপনার আমার জানা নেই বলেই উত্তর দিয়ে দেবেন, ঘুরিয়ে পেঁচিয়ে উত্তর দেবেন না। 4 নম্বরে হচ্ছে 4 নম্বরে বোর্ড মেম্বারের মধ্যে কোনো একজন মেম্বার আপনাকে প্রশ্ন করলে 70% অ্যান্সার সেই মেম্বারের দিকে তাকিয়ে দেবেন এবং 30% বাকি মেম্বারের দিকে তাকিয়ে দেবেন। 5 নম্বর হচ্ছে নবম ও দশম ও দ্বাদশ শ্রেণীর পূর্ণাঙ্গ সিলেবাস পুরো পড়ে সেগুলি ভালো করে যাবেন। ইন্টারভিউয়ে বোর্ডে ঢোকার সময় অনুমতি নিয়ে প্রবেশ করবেন। 7 নম্বর হচ্ছে চেয়ারে বসতে বললেই তবে বসবেন। 8 নম্বর হচ্ছে ইন্টারভিউ বোর্ডে স্যার ও ম্যাডাম থাকলে সবাইকে নমস্কার নমস্কার বলে সম্বোধিত করবেন। 9 নম্বরে ইন্টারভিউয়ের দিন দৈনিক খবর খবর পড়ে যাবেন। 10 নম্বর হচ্ছে বাবা মার সঙ্গে ইন্টারভিউয়ের প্র্যাকটিস করুন। 12 নম্বরে হচ্ছে 12 নম্বরে ডিসকাশন দেওয়ার জন্য পছন্দ মতো কয়েকটি টিপস বেছে নিন, নিয়মিত প্র্যাকটিস করুন। 13 নম্বরে হচ্ছে হবি কি, নিজের সম্বন্ধে বলা, কিভাবে ইন্টারভিউ দিতে এলে ইত্যাদি বিস্তারিত সম্বন্ধে রেডি থাকবেন। 14 নম্বর হচ্ছে কেন শিক্ষক হতে চান সে বিষয়েও আদর্শিত শিক্ষক শিক্ষিকার গুণগুলি জেনে রাখবেন। 15 নম্বর হচ্ছে উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলে জানিয়ে দিন, তথা গোপন না করাই ভালো। এগুলো আপনারা বাড়িতে প্র্যাকটিস করুন, অবশ্যই আপনারা ইন্টারভিউয়ে সফল পাবেন। 2 নম্বরে দেখে নেব railway 5810 station master clerk assistant graduation ছেলে মেয়েদের জন্য। তো বিস্তারিত জেনে নেওয়া যাক। ভারতীয় রেল বিভিন্ন ডিভিশনের মোট কাজের জন্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে গ্র্যাজুয়েট যোগ্যতার এই যে ট্রেড ম্যানেজার Station master, chief commercial cum ticket supervisor, junior account assistant cum typist, senior clerk এবং কাম টাইপিস্ট। 10 নম্বর পদে দেখে নেব। অ্যাসিস্ট্যান্ট পদে 10 নম্বর পদে অ্যাসিস্ট্যান্ট পদে 5810টি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়ে গেছে। 21শে অক্টোবরের থেকে দরখাস্ত নেওয়া চলছে 20 নভেম্বর পর্যন্ত। এই পদের বিজ্ঞপ্তি নম্বর 6/2025। কারা কারা কোন পদের জন্য যোগ্য? Category number 1, chief commercial cum ticket supervisor, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে। দৃষ্টিশক্তি B2, basic pay 35,400, শূন্যপদ 161টি। ক্যাটাগরি 2-তে স্টেশন মাস্টার, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস ছেলেমেয়েরা যোগ্য, 18 থেকে 33 বছরের মধ্যে। দৃষ্টিশক্তি A2, basic 35,400, শূন্যপদ 615টি। ক্যাটাগরি 3 নম্বরে আছে গেটস ট্রেন্ড ম্যানেজার, গডস 3 নম্বরে আছে গডস ট্রেন ম্যানেজার, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা যোগ্য, বয়স 18 থেকে 33 বছরের মধ্যে। বেসিক পে দেখতেই পাচ্ছ 29,200 টাকা, শূন্যপদ 3416টি, শূন্যপদ সব থেকে বেশি 3416টি। ম্যানেজার পদে গডস ট্রেন ম্যানেজার। 4 নম্বরে আছে junior accounts assistant cum typist, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদনযোগ্য। কম্পিউটারে ইংরাজিতে টাইপিং দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে। বেসিক পে 29,200 টাকা, শূন্যপদ 921টি। ক্যাটাগরি নম্বর 5-এ আছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলের আবেদনযোগ্য। কম্পিউটারে ইংরাজিতে টাইপিং থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে। দৃষ্টিশক্তি C2, basic pay 29,200 টাকা, ভ্যাকান্সি হচ্ছে 638টি। ক্যাটাগরি 6 নম্বরে আছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস ছেলেমেয়েরা যোগ্য, বয়স হতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে। দৃষ্টিশক্তি A2, basic pay 25,200 টাকা, শূন্যপদ 59। উপরের সব পদের বেলায় বয়স হতে হবে 1/1/26 হিসাবে জন্ম তারিখ হতে হবে। জেনারেল ও ইনক্লুড প্রার্থীর বেলায় 1/1 2/1/1993, তারপর ওবিসিদের বেলায় 2/1/1990, তারপর তপশিলীদের বেলায় 2/1/1988, তারপর তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, বিধবা, বিবাহ বিচ্ছেদ, মহিলা পূর্ণ বিবাহ না করে থাকলে 35 বছর, তপশিলি হলে 40, ওবিসিরা 38 বয়সে পর্যন্ত। আর রেল কর্মী ও প্রাক্তন সহকর্মীদের যথাযথ বয়সে ছাড় পাবে। কোন রেল রিক্রুটমেন্ট বোর্ড কটি শূন্যপদ তা নিচে দেওয়া হলো। প্রার্থী বাছাইয়ের সব রেলের রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য দুটি পর্যায়ে অনলাইনে সিবিটি টেস্ট হবে। প্রথমে পর্যায়ে কম্পিউটার বেসড টেস্ট হবে আগামী বছরের প্রথম দিকে। প্রথম পর্যায়ে কম্পিউটার বেসড টেস্ট 100 নম্বর, অবজেক্টিভ মাল্টিপল চয়েস প্রশ্ন হবে। 1 নম্বরে জেনারেল অ্যাওয়ারনেস 40 নম্বর, 2 নম্বরে অঙ্ক থাকবে 30 নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থাকবে 30 নম্বর। সব ক্ষেত্রে 90 মিনিট। নেগেটিভ মার্কিং থাকছে, 3টি ভুলের জন্য 1 নম্বর কাটা যাবে। এই পরীক্ষা সাধারণ তপশিলীরা 40%, ওবিসিরা 30%, জাতীয় প্রার্থীরা মানে তপশিলি জাতি প্রার্থীরা 30%, তপশিলি উপজাতিরা 25% নম্বর পেলে দ্বিতীয় পর্যায়ে সিবিটি টেস্টের জন্য ডাক পাবে। শূন্য পদের 15 গুণ প্রার্থীকে দ্বিতীয় পর্যায়ে সিবিটি টেস্টের জন্য ডাকা হবে। দ্বিতীয় পর্যায়ে সিবিটি টেস্টে 120 নম্বরের অবজেক্টিভ মাল্টিপল চয়েসের প্রশ্ন থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস 50, অঙ্ক থাকবে 35 এবং 3 নম্বরে জেনারেল ইন্টেলিজেন্স থাকবে, রিজনিং থাকবে 35, সময় থাকবে 90 মিনিট। প্রতিবন্ধী প্রার্থী অতিরিক্ত 30 মিনিট সময় পাবে। নেগেটিভ মার্কিং থাকছে, 3টি ভুলের জন্য 1 নম্বর কাটা যাবে।
লিখিত পরীক্ষার প্রশ্ন হবে রেল রিক্রুটমেন্ট। দ্বিতীয় পর্যায়ে সিবিটি টেস্টে 120 নম্বর, 120টি অবজেক্টিভ টাইপের মাল্টিপল প্রশ্ন থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস 50 নম্বর, অঙ্ক থাকবে 35টি, জেনারেল রিজনিং থাকবে 35টি, সময় থাকবে 90 মিনিট। প্রতিটি ভুলের জন্য 3 নম্বর, তিনটি ভুলের জন্য 1 নম্বর কাটা যাবে। লিখিত পরীক্ষা প্রশ্ন হবে সংশ্লিষ্ট রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড স্থানীয় ভাষায়, এই যে ইংরেজি, হিন্দি, উর্দুতে। কলকাতা, শিলিগুড়ি, মালদা, রাঁচি ও গুয়াহাটি রেল রিক্রুটমেন্ট বোর্ড পরীক্ষা প্রশ্ন হবে বাংলায়। দ্বিতীয় পর্যায়ের পরীক্ষায় সফল হলে স্টেশন মাস্টার ও ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট পদের বেলায় কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট হবে। তারপর সার্টিফিকেট ভেরিফিকেশন ও ডাক্তারি পরীক্ষা। সিনিয়র ক্লার্ক ও cum typist, junior account assistant typist পদের বেলায় দ্বিতীয় পর্যায়ে পরীক্ষায় সফল হলে টাইপিং স্কিল টেস্টের হবে। তারপর সার্টিফিকেট ভেরিফিকেশন ও ডাক্তারি পরীক্ষা। Goods train manager, chief commercial cum ticket supervisor পদের বেলায় দ্বিতীয় পর্যায়ে পরীক্ষায় সফল হলে সার্টিফিকেট ভেরিফিকেশন ও ডাক্তারি পরীক্ষা। অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে 21শে অক্টোবর থেকে, চলবে 20 নভেম্বর পর্যন্ত। যিনি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড দরখাস্ত করতে চান, সেই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড ওয়েবসাইটে দরখাস্ত করবেন। এই জন্য বৈধ একটি ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট রঙিন ফটো 30 থেকে 70 কেবির মধ্যে, 30 থেকে 70 কেবির মধ্যে, সিগনেচার 30 থেকে 70 কেবির মধ্যে এবং 500 কেবির মধ্যে স্ক্যান করতে হবে। যে ফটো স্ক্যান করবে সেই ফটো 12 কপি নিজের কাছে রেখে দেবেন, পরবর্তী ধাপে পরীক্ষার জন্য লাগবে। প্রথমে সংশ্লিষ্ট রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে দরখাস্ত করবেন। তারপর তখন ইউজার আইডি ও পাসপোর্ট পাবেন। তারপর স্ক্যান করা যাবতীয় প্রমাণপত্র আপলোড করবেন। তারপর পরীক্ষা ফি বাবদ 500 টাকা। প্রাপ্তম তপশিলি, প্রতিবন্ধী, মহিলা, প্রাক্তন সহকর্মী, সংখ্যালঘু, অতি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া প্রার্থীর বেলায় 250 টাকা। টাকা অনলাইনে ডেবিট কার্ডের মাধ্যমে কেটে নেওয়া হবে। ফর্ম পূরণ করার পর কোনো ভুল থাকলে তা 23 নভেম্বর থেকে 2 ডিসেম্বরের মধ্যে সংশোধন করতে পারবেন। সাধারণ প্রার্থী সিবিটি পরীক্ষা দিয়ে থাকলে পরীক্ষার ফি থেকে 400 টাকা এবং তপশিলি, প্রাক্তন সহকর্মী, মহিলা, সংখ্যালঘু, অর্থনৈতিক পিছিয়ে পড়া প্রার্থী থাকলে 250 টাকা ফেরত পেয়ে যাবেন। কোন রেল রিক্রুটমেন্ট বোর্ড ওয়েবসাইটে কোনটি আহমেদাবাদ আরআরবি বেলায় তোমরা ওয়েবসাইটগুলো দেখে নেবে। বিস্তারিত ভিডিও পোস্ট করে পুরো ওয়েবসাইট তোমরা দেখতেই পাচ্ছ। হচ্ছে কোন রেল রিক্রুটমেন্ট বোর্ড কটি শূন্য পদ কলকাতা রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে নেওয়া হবে এই সব পদে। ক্যাটাগরি 1, 1 নম্বরে ক্যাটাগরি 1, 2 নম্বর ক্যাটাগরি 2। 1 নম্বরে বলছে যে chief commercial cum ticket supervisor পদে, 2 নম্বরে বলছে স্টেশন মাস্টার পদে, 3 নম্বরটা তো নেই। 2 নম্বরের এর মধ্যে প্রসঙ্গিত ক্যাটাগরি 3 নম্বরে হচ্ছে গুডস ট্রেন ম্যানেজার, 4 প্রতিমা দেখে 5, 4 নম্বরে বলছে junior account assistant cum typist, 5 নম্বর থাকছে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট।
6 নম্বরে থাকছে, তো তোমরা পদগুলি তোমরা ভিডিও পোস্ট করে পুরো দেখতেই পাচ্ছ কাদের কতগুলি ভ্যাকান্সি, তোমরা একটু দেখে নেবে, ভ্যাকান্সিগুলো তোমরা একটু পড়ে নেবে। 6 নম্বরে 7 নম্বর করে পুরো দেওয়া আছে, তোমরা একটু ভিডিও পোস্ট করে পুরো ভিডিও ভ্যাকান্সিগুলো দেখে নেবে। কোন কোন মাধ্যমিক ক্যাটাগরি, কোন কোন রিক্রুটমেন্ট বোর্ডের কতগুলি ভ্যাকান্সি আছে তোমরা দেখতেই পাবে। তোমরা একটু ভিডিও পোস্ট করে পুরো ভ্যাকান্সিগুলো, তুমি কোন স্টেট থেকে তুমি ভিডিওটি দেখছো বা কোন জেলা থেকে দেখছো, তুমি সেই ভ্যাকান্সিটা পুরো তোমরা দেখে নেবে এবং তাতেই তোমরা অ্যাপ্লাই করবে। তো দেখে নেবো নেক্সট দেখে নেবো টেরিটোরিয়াল আর্মিতে 459 সোলজার সরাসরি র্যালি। টেরিটোরিয়াল আর্মিতে ইনফ্যান্ট্রি ইউনিট সরাসরি প্রার্থী বাছাইয়ের পরীক্ষার মাধ্যমে soldier general duty, soldiers housekeeper, soldiers washerman, soldier repair মতলব equipment repair, soldiers clerk এবং soldiers dresser, soldier chiefs community. দেখো 4 পাতায় দেখে নেবো। দেখে নেবো হচ্ছে 459 জন ছেলে মেয়ে নিচ্ছে, কারা কোন পদে বেলায় যোগ্য। সোলজার জেনারেল ডিউটি মোট অন্তত 35% নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা মাধ্যমিকে প্রতিটি বিষয়ে 33% নম্বর পেয়ে থাকলে এই পদের জন্য যোগ্য। ভ্যাকান্সি তোমরা দেখতে পাচ্ছ 160টি infantry, 107 infantry battalion territorial army, 11 Gorkha rifle শূন্য পদ দেখতে পাচ্ছ। তোমরা একটু ভিডিও পোস্ট করে দেখে নেবে। সোলজার্স ক্লার্কের ক্ষেত্রে আর্টস, কমার্স, সায়েন্স থাকলে উচ্চ মাধ্যমিক। 2 নম্বরে দেখে নেবো soldiers clerk arts, science, commerce শাখায় উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে মোট অন্তত 60% নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিকের প্রতিটি বিষয়ে অন্তত 50% নম্বর পেয়ে থাকলে এই পদের বেলায় যোগ্য। অঙ্ক, ইংরাজি, অ্যাকাউন্টিং, বুক কিপিং বিষয়ে অন্তত 50% নম্বর পেয়ে থাকতে হবে। দেখতে পাচ্ছ 113 infantry battalion territorial army Rajput শূন্য পদ একটি, 121 infantry battalion territorial army Assam rifle, Assam Gorkha rifle একটি এবং soldier dresser, housekeeper, messkeeper পদের বেলায় 33%, মাধ্যমিক পাস ছেলেরা 33% নম্বর পেয়ে থাকলে আবেদনযোগ্য। সোলজার ট্রেডম্যান কে হাউসকিপার ও মেসকিপার ছাড়া মাধ্যমিক পাশে প্রতিটি বিষয়ে 33% নম্বর পেয়ে থাকলে আবেদনযোগ্য। তো তোমরা ভ্যাকান্সি দেখতে পাচ্ছ। উপরের সব পদের বেলায় বয়স হতে হবে 18 থেকে 42 বছরের মধ্যে। শারীরিক মাপজোক হতে হবে ছেলেদের বেলায় 160 সেন্টিমিটার, বুকের ছাতি 82 সেন্টিমিটার, না ফুলিয়ে 77 সেন্টিমিটার, অন্তত 50 কেজি ওজন হতে হবে। মেয়েদের বেলায় থাকছে 157 সেন্টিমিটার, বুকের ছাতি থাকছে 5 সেন্টিমিটার, ফোলানোর ক্ষমতা থাকতে হবে আর ওজন হতে হবে সামঞ্জস্য। প্রার্থী বাছাই এর র্যালি হবে 27 থেকে 29 নভেম্বর মধ্যে। ঠিকানা 107 infantry battalion territorial army, 11 Gorkha rifle, 2 নম্বরে 113 infantry battalion territorial army Rajput, 3 নম্বরে থাকছে 119 infantry battalion territorial army Assam, 221 infantry battalion territorial army Gorkha rifle. Darjeeling, Jalpaiguri, Cooch Behar, Kalimpong, Alipurduar জেলার প্রার্থীদের র্যালি হবে 27শে নভেম্বর। দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া প্রার্থীদের বেলায় হবে 28শে নভেম্বর। পশ্চিমবঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রার্থীদের র্যালি হবে 29শে নভেম্বর। প্রার্থী বাছাইয়ের দিন সঙ্গে নিয়ে যাবে যাবতীয় নিজের প্রমাণপত্র, গ্যাজেটেড অফিসারের প্রত্যয়িত 2 কপি জেরক্স, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট অন্যান্য সার্টিফিকেটের জেরক্স, 2 নম্বর থাকে ক্লাস 8 পাস এবং কিংবা মাধ্যমিকে সমতুল্য পাস হলে সার্টিফিকেটের duplicate xerox, school leaving certificate, স্কুল ট্রান্সফার সার্টিফিকেট এবং গ্রাম প্রধানের সার্টিফিকেট, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সার্টিফিকেট 6 মাসের ভ্যালিডেট, 21 বছরের কম বয়সে হলে ক্যাটাগরি সার্টিফিকেট, 21 বয়সের বয়স কম হলে ক্যারেক্টার সার্টিফিকেটের যোগ্য আনম্যারিড সার্টিফিকেট এবং নন বেঙ্গলি প্রার্থীরা জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, ডিএম এর বাসিন্দা সার্টিফিকেট। 5 নম্বর থাকে জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসকের দেওয়া সার্টিফিকেট। তোমরা যারা লাইনে যাও তারা তো সবই জানো, এবং যারা ফার্স্ট বার লাইনে যাচ্ছ তারা এই পয়েন্টগুলো একটু ভিডিও পোস্ট করে পড়ে নেবে। 6 নম্বরে জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসকের ডিএম এর দেওয়া সার্টিফিকেট। 7 নম্বর থাকছে এসডিএম, তপশিলি তহসিলদার এর মর্যাদা আফসার দেওয়া সার্টিফিকেট, আর 3 মাসের মধ্যে তোলা ছবি 20 কপি এবং এনসিসি এবিসি সার্টিফিকেট থাকলে, জাতীয় স্তরে খেলা সার্টিফিকেট থাকলে, সেনা কর্মরত প্রাক্তন সহকর্মী, আত্মীয় স্বজন ইত্যাদি দেওয়া রিলেশন সার্টিফিকেট থাকলে তারাও সার্টিফিকেটের জেরক্স কপি নিয়ে যাবে এবং 10 টাকা stamp paper, non gazetted stamp paper নির্দিষ্ট বয়ান টাইপিং করে নিয়ে যাবেন। আর 12 নম্বরে থাকছে সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং প্যান কার্ড, আধার কার্ড জেরক্স। তো তোমরা যারা যেসব ক্যান্ডিডেট টেরিটোরিয়াল আর্মি যাওয়ার জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য নিউজ আজ চলে এসেছে। তারা ডকুমেন্টস রেডি করো এবং নিজের প্রিপারেশন তৈরি করো, আর টাইমে টাইমে দেওয়া জায়গায় তোমরা পৌঁছে যাবে। ইকো ব্যাংকে 543টি অ্যাপ্রেন্টিস, তোমরা একটু দেখে নাও বিস্তারিত। ইকো ব্যাংকে অ্যাপ্রেন্টিস হিসাবে 532 জন লোক নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 1/10/2025-এর হিসাবে 20 থেকে 28 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/10/1997 থেকে 1/10/2005-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রাক্তন সহকর্মী ও প্রতিবন্ধীরা যথাযথ বয়সে ছাড় পাবে। 1 বছরের ট্রেনিং, তখন স্টাইপেন্ড মাসে 15,000 টাকা। যে রাজ্যে শূন্যপদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যে স্থানীয় ভাষা পড়তে, লিখতে, বলতে জানতে হবে। কোন রাজ্যে কটি সিট আছে শূন্যপদ? পশ্চিমবঙ্গে 68টি। 5 নম্বর পাতায় দেখে নেওয়া যাক। আর তার মধ্যে জেনারেল হচ্ছে 29টি এবং তপশিলি জাতি 22টি, উপজাতি 4টি, ওবিসি 24টি। তো তোমরা ভ্যাকান্সি একটু দেখে নেবে। দিয়ে 2 নম্বরে হচ্ছে উড়িষ্যা, আসাম, বিহার, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, ত্রিপুরা, সিকিম, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, গোয়া, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, কেরল, কর্ণাটক, মধ্যপ্রদেশ। তোমরা স্টেটগুলি দেখে নেবে, ভ্যাকান্সিগুলি তোমরা একটু দেখে নেবে। প্রার্থী বাছাই হবে অনলাইনে টেস্টের মাধ্যমে। লিখিত পরীক্ষা সফল হলে স্থানীয় ভাষা পরীক্ষা, ইন্টারভিউ, ডাক্তারি পরীক্ষা। এরপর রাজ্যভিত্তিক তালিকা তৈরি হবে। পরীক্ষা হবে কলকাতা সহ বিভিন্ন কেন্দ্রে। কবে কোথায় পরীক্ষা হবে তা ওয়েবসাইটে, অনলাইনে ওয়েবসাইটে পাবেন। অনলাইনে টেস্টে 100 নম্বর থাকবে। এইসব বিষয় general financial awareness, general awareness, general English এবং জেনারেল রিজনিং, কম্পিউটার অ্যাপটিটিউড এবং কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড। প্রতিটি পার্টে 25 নম্বর, 25টি প্রশ্ন থাকবে। সময় থাকবে 1 ঘন্টা। দরখাস্ত করবেন অনলাইনে 31শে অক্টোবর পর্যন্ত। ওয়েবসাইটটা তোমরা দেখে নেবে। ফ্রি বাবদ তাদের ফিস জমা করতে হবে 800 টাকা। প্রতিবন্ধী হলে 400 টাকা অনলাইনে টাকা জমা করতে হবে। তপশিলীরা ফ্রি লাগবে না। তোমরা ওয়েবসাইটটা একটু দেখে নেবে। নেক্সট দেখে নেব দেখে নেব নেভিতে 210 অ্যাপ্রেন্টিস। ভারতীয় নৌবাহিনীর জাহাজ মেরামতি সংস্থা কর্ণাটক রাজ্যের কারওয়ার নার্ভাল শিপ রিপেয়ার ইয়ার্ড 17টি ট্রেড অ্যাপ্রেন্টিস পদে 210 জন লোক নিচ্ছে। কারা কোন পদে ট্রেডের জন্য আবেদনযোগ্য, তো দেখে নাও একটু যে নার্ভাল শিপ রিপেয়ার শূন্য পদে আছে 150টি। কারা কোন পদের জন্য যোগ্য? কম্পিউটারে অপারেটর অ্যাসিস্ট্যান্ট আইআইটি থেকে 6 পাতায় দেখে নেওয়া যাক। চলে এসেছি। তো কম্পিউটারে operator and programming assistant trade certificate course পাসটা আবেদনযোগ্য। ইলেকট্রিশিয়ানে আইআইটি থেকে ইলেকট্রিশিয়ান ট্রেড সার্টিফিকেটরা আবেদনযোগ্য। ভ্যাকান্সি তোমরা দেখতেই পাচ্ছ 12টি। ইলেকট্রিক্যাল মেকানিক পদে তোমরা দেখতেই পাচ্ছ 11টি ভ্যাকান্সি আছে, 11 জনটি শূন্যপদ আছে। এবং ফিটার পদেও আইআইটি থেকে ফিটার ট্রেড পাস সার্টিফিকেট থাকলে তারাও আবেদনযোগ্য। 24টি শূন্যপদ আছে, জেনারেল 11টি। ইউনিফর্ম অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, এতে আইআইটি থেকে সার্টিফিকেট পাস হয়ে থাকলে এরাও দেখতে পাচ্ছ তোমরা, আইআইটি পাস করে থাকলে এরা আবেদনযোগ্য, শূন্যপদ 5টি। আইআইটি থেকে ইন্সট্রুমেন্ট মেকানিক্যাল ট্রেড সার্টিফিকেট কোর্সও আবেদনযোগ্য। তোমরা দেখে তোমরা ভিডিও পোস্ট করে পুরো তোমার কাছে কোন ট্রেড সার্টিফিকেট আছে তোমরা একটু দেখে নেবে। মানে নেভিতে 90% আইআইটি থেকে পাস করা ছেলেরাই আবেদনযোগ্য। তো আইআইটি যারা করে রেখেছো তারা দেখে নেবে তাদের পদগুলি কোন সার্টিফিকেট তাদের কাছে আছে। এবং painter, pipe fitter, shipwright steel, shipwright it generate tailor general, award gas and electrics, TIG। তো তোমরা শূন্য পদগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এইসব উপরের সব পদের বেলায় বয়স হতে হবে 14 থেকে 18 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর and naval, civil and arm ফোর্সের ছেলেমেয়েরা 2 বছর ছাড় পাবে। শারীরিক মাপজোক হতে হবে 150 সেমি, বুকের ছাতি 5 সেমি এবং ফাইনাল বুকের ছাতি 5 সেমি ফোলানো থাকতে হবে 100 এবং শারীরিক মাপজোক হতে হবে 150 সেমি, বুকের ছাতি অন্তত 5 সেমি ফোলানোর ক্ষমতা থাকতে হবে, 45 কেজি ওজন থাকতে হবে, দৃষ্টিশক্তি 6/6, 6/9। 1961 সালের অ্যাপ্রেন্টিস আইন অনুযায়ী 1 থেকে 2 বছর ট্রেনিং। যারা আগে কোনো সরকারি, আধা সরকারি, বেসরকারি সংস্থায় অ্যাপ্রেন্টিসের ট্রেনিং নিয়েছেন বা নিচ্ছেন তারা আবেদনযোগ্য নন। স্টাইপেন্ড আইআইটি পদের বেলায় হচ্ছে 9600 টাকা, অন্যান্য ট্রেডের কাছে 4100, 3400 টাকা। ট্রেনিং অনুযায়ী ছেলেদের হোস্টেল আছে। ট্রেনিং শুরু আগামী বছর 13 এপ্রিল। মাধ্যমিক আইআইটি পরীক্ষা পাওয়া নম্বর ভিত্তিতে বাছাই করা হবে। প্রার্থীদের জানুয়ারিতে 100 নম্বর লিখিত পরীক্ষা হবে। প্রশ্ন হবে অঙ্ক, ইংরেজি, রিজনিং, সায়েন্স বিষয়ে। সফল হলে ইন্টারভিউ, ডাক্তারি পরীক্ষা। ইন্টারভিউয়ের সময় সব প্রার্থীদের ভাড়া ফেরত দেওয়া হবে, যাতায়াতের ভাড়া ফেরত পাবে। প্রার্থীদের নাম নথিভুক্ত করতে হবে ওয়েবসাইটে। তোমরা ওয়েবসাইটগুলো একটু দেখে নেবে ওয়েবসাইটে। নেক্সট দেখে নেবো স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে দিল্লি পুলিশে 7565 জন কনস্টেবল। দিল্লি পুলিশের কনস্টেবল পদে 7565 জন ছেলে মেয়ে নেওয়ার খবর বেরিয়েছে। তাতে দরখাস্ত করার শেষ তারিখ 31শে অক্টোবর করা হয়েছে। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। ছেলেদের বেলায় মোটর সাইকেল বা মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। লার্নার লাইসেন্স থাকলে যোগ্য নন। এনসিসি পাস হলে বাড়তি যোগ্যতা হিসাবে ধরা হবে। বয়স হতে হবে 1/7/2025 থেকে হিসাবে 18 থেকে 25 বছরের মধ্যে। জন্ম তারিখ হতে হবে 2/7/2000 থেকে 1/7/2007-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, বিধবা বিবাহ মহিলারা পূর্ণবিচ্ছেদ না করে থাকলে 5 বছর, প্রাক্তন সহকর্মীরা বিভাগে যথাযথ বয়সে ছাড় পাবে। মূল মাইনে 21,700 থেকে 69,100 টাকা। শূন্যপদ 7,565টি। ছেলেদের জন্য 4,408টি, মেয়েদের জন্য 2,496টি। প্রার্থী বাছাই হবে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেসিস পরীক্ষা হবে ডিসেম্বরে, জানুয়ারিতে। দরখাস্ত করবেন অনলাইনে 31শে অক্টোবর পর্যন্ত। ওয়েবসাইটে তোমরা দেখে নাও। কলকাতা পুনর্নিগমে 17টি অ্যাকাউন্টেন্ট। কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের অধীনে কলকাতায় CTNHMT society পদে 17 জন লোক নিচ্ছে। কমার্স শাখায় গ্র্যাজুয়েটরা পাস আবেদন করতে পারবেন। কম্পিউটারে অ্যাপ্লিকেশন ডিপ্লোমা পাস ছাত্ররা আবেদন করতে পারবেন। তো 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে সংস্থায়, যে কোনো প্রাইভেট সংস্থায় অ্যাকাউন্টিংয়ের কাজ অন্তত 2 বছরের কিংবা 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 40 বছরের মধ্যে 1/1/25 হিসাবে। পারিশ্রমিক মাসে 26,000 টাকা। শূন্য পদ 17টি। প্রার্থী বাছাই হবে শিক্ষাগত যোগ্যতা পাওয়ার নম্বর দেখে এবং শূন্য পদে 5 গুণ প্রার্থীকে কম্পিউটার টেস্ট ইন্টারভিউর মাধ্যমে ডাকা হবে। প্রার্থী বাছাইয়ের জন্য 100 নম্বর দেওয়া হবে এবং মাধ্যমিকের জন্য 10 নম্বর, উচ্চ মাধ্যমিকে 15 নম্বর, ডিগ্রি কোর্স পাস থাকলে 20 নম্বর, কম্পিউটারের যোগ্যতা থাকলে 30 নম্বর, অভিজ্ঞতা থাকলে 10 নম্বর, ইন্টারভিউয়ের জন্য 15 নম্বর থাকবে। দরখাস্ত হবে অনলাইনে 1 নভেম্বর থেকে 17 নভেম্বর পর্যন্ত। তো তোমরা একটু দেখে নেবে যাদের যোগ্যতা আছে, যারা অ্যাকাউন্টিংয়ে কাজ করেছেন কোনো প্রাইভেট। তো নেক্সট আমরা লাস্ট দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও পর্যন্ত দরখাস্ত করতে পারবেন। তো তোমরা একটু দেখে নাও এখনও পর্যন্ত যেগুলি দরখাস্ত চলছে। পিএসসি মাধ্যমে রাজ্যের ক্লার্ক, যোগ্যতা মাধ্যমিক পাস, তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এখনও দরখাস্ত করতে পারবেন। 2 নম্বরে হচ্ছে পিএসসি মিউনিসিপ্যালিটি সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার, গ্র্যাজুয়েটরা আবেদনযোগ্য, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। 2 নম্বর হচ্ছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহ শিক্ষক, গ্র্যাজুয়েটেড, পোস্ট গ্র্যাজুয়েটেড, তো ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে এখন আবেদন চলছে। রাজ্য সরকারের বিচারক আইন পাস করে থাকলে তারাও এই ওয়েবসাইটের আবেদনযোগ্য। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে স্কুলের ক্লার্ক ও গ্রুপ ডি পদের আবেদন চলছে। শেষ তারিখ হচ্ছে 3/12/2025। 8 পাস ও মাধ্যমিক পাশের আবেদনযোগ্য। এবং DSSSM এর মাধ্যমে দিল্লি সরকারের শিক্ষক ও শিক্ষিকা গ্র্যাজুয়েট আবেদনযোগ্য, 7/11/2025 লাস্ট ডেট। রাজ্য স্বাস্থ্য দপ্তর মেডিকেল ল্যাব ও টেকনোলজিস্ট পদে HS এবং পেশাগত যোগ্যতা থাকলে তারা আবেদন করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তাদের 28শে নভেম্বর 2025 পর্যন্ত আবেদনযোগ্য। প্রাইমারি স্কুলের স্পেশাল এডুকেশন টিচার, উচ্চ মাধ্যমিক ডিএলএড, তারাও আবেদন করতে পারবে, আবেদন চলছে। রেলের ক্লার্ক ও টাইপিস্ট পদে তারা উচ্চ মাধ্যমিক পাস ছেলেরা আবেদন করতে পারবেন 27শে নভেম্বর পর্যন্ত। রেলের স্টেশন মাস্টার এবং গুডস ট্রেন ম্যানেজার সুপারভাইজার পদেরও আবেদন চলছে, গ্র্যাজুয়েটের আবেদনযোগ্য, 11 নভেম্বর পর্যন্ত আবেদন, 20 নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রাইমারি টিচাররা উচ্চ মাধ্যমিক পাস করতে তারা আবেদন করতে পারবেন, তাদের আবেদন চলছে। উত্তর পশ্চিম রেল অ্যাপ্রেন্টিস তাদেরও আবেদন চলছে, মাধ্যমিক পাস IT pass থাকলে 2 নভেম্বর পর্যন্ত আবেদন চলছে। উত্তর পূর্ব রেলের অ্যাপ্রেন্টিস পদেরও আবেদন চলছে।
দেখে নাও তোমরা এইসব বিষয়গুলিতে আবেদন এখনও পর্যন্ত চলছে। যারা যারা আবেদন করেননি এখন তারা লাস্ট ডেটগুলি দেখে নাও এবং তারা অ্যাপ্লাই করো। সেনাবাহিনীতে টিজিসি 143টি অফিসার গ্র্যাজুয়েটরা আবেদনযোগ্য 30টা আবেদন। লাস্ট ডেট হচ্ছে 6/11 পর্যন্ত, 6 নভেম্বর পর্যন্ত। বর্ডার রোড অর্গানাইজেশন পদে তাদেরও আবেদন চলছে। তা তোমরা একটু ভিডিও পোস্ট করে দেখে নাও যে সেনাবাহিনীতে ইঞ্জিনিয়ারিং পড়িয়ে চাকরি, তো উচ্চ মাধ্যমিক পাশে আবেদনযোগ্য 13/11/2025 তাদের লাস্ট ডেট। তা তোমরা এইসব বিষয়গুলিতে তোমরা এখনও পর্যন্ত যারা আবেদন করেন তারা আবেদন করতে পারবে রাজ্য ও কেন্দ্র। এরকম আর ভিডিও শোনার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব জরুর করে রাখো। ফির মিলেঙ্গে নেক্সট ভিডিওতে। अभी के लिए बाय बाय।